কি আছে
এতটা দূর যাবো ভালো লাগে না আমার।
দেখছো? দেখ কি কি হলো আবার পেঁচার মতন করে রাখছো কেন? ঘুমাওনি কেন? অন্যদিন তো ছটা সাড়ে ছটা পর্যন্ত ঘুমায় থাকো, আর চার সাড়ে চারটা বাজে উঠে বসে আছে
ভাল লাগছে না, ভালো লাগছে না ঘুমাতে,
কেন? ভালো লাগছে না কেন? কি শরীর শরীর খারাপ নাকি?
ভাল লাগছে না, ঘুম আসছে না। না,
তাহলে কি হয়েছে?
মন মেজাজ ভালো না।
আরে বলতে হবে তো, কিসের কারণে মন মেজাজ ভালো না? কেন কি হয়েছে?
তো এরা পুরীতে গেল, এরা তোমার দিদিরা দীঘা যাচ্ছে, তা আমার একটু ইচ্ছা করে না যেতে?
চলো ঘরে চলো। কি? হ্যাঁ তা আমি কি করব?
সারাক্ষণ এই কুটিরের ভিতরে ঢুকায় রাখা দাও সারাক্ষণ আমাকে।
এ দীঘা পুরী কি কাছে নাকি যে আমরা যাব?
তা ওরা যেতে পারে, আমরা যেতে পারি না? আজকে দশ বারো বছর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত একদিনও কোথাও ঘুরতে নিয়ে যাও না। আমার একটু ইচ্ছা করে না যে আমি এদিক ওদিক সেদিক যাই?
উফ।
আবার এই যে রথের মেলা, বাড়ির সামনে কত বড় মেলা হচ্ছে, হ্যাঁ একদিনও মুখ নিজের মুখে বলেছো যে মেলাটাই নিয়ে যাই?
হ্যাঁ
একদিনও?
তো তোমার তো নিয়ে বেরো এই মাঝে সাঝে, তা আবার এই মেলা যেতে হবে এরকম কি মানে আছে? এমনি তো রাস্তা গেলেই হলো, তোমার তো নিয়ে যাই।
রাস্তায় গেলে ওইগুলোকে ঘোড়া বলে? রাস্তায় বেরোনোটাকে ঘোড়া বলে?
তা তা আবার কি, আবার কিরম ভাবে ঘুরতে হয়? তোমার তো মাঝে সাঝে নিয়ে যাই।
এইগুলোকে বেরোনো বলে? কি আশ্চর্য কথা বলো গো তুমি।
তো কি করতে হবে এখন? কি সেটা এখন সমস্যাটা হ্যাঁ হয়ে গেল হয়ে গেল, মেলা নিয়ে যেতে হবে এখন।
আজকে মেলায় নিয়ে যাবে, ঘুরতে নিয়ে যাবে আজকে। কি হয়ে গেল?
এখন কি মেলা নিয়ে যাওয়া সম্ভব? বললেই হয়। এখন কাছ থেকে আইছি কোথায় দুটো ভালো মন্দ কথা বলবো না, এখন চলো মেলায় নিয়ে যাবো।
এই তোমার সাথে কি ভালো মন্দ কথা বলবো গো?
তা কি
সারাদিন ধরে গরুর মতন করে সংসারের কাজ করি, আমিও তো একটা মানুষ নাকি? আমার একটু ঘুরতে ফিরতে ইচ্ছা করে না? কত বউরা সব কেনাকাটি করতে যায়, কেনাকাটা এই ঘোরাফেরা, দেন
আমার একটু একটু শুতে বসতে দেওয়া তো নাকি? না এ কি দেখ কিরম করে দেয়।
মাথা মাথা পুরো গরম করে দেয়। কবে দিয়ে বলেছি যে একটুখানি ঘুরতে নিয়ে চলো, একটু এদিক ওদিক একটু নিয়ে চলো। আমরাও তো একভাবে একভাবে সেই সকালে উঠছি, বাসন মাজছি, কাজ করছি, পুজো দিচ্ছি, রান্না করছি, ব্যাস আমাদের জীবন এই করে হয়ে যাচ্ছে।
অত কথা বাদ দাও, রান্না কি করছো? রান্না কি করছো
জানি না,
কি জানি না।
মাছ ভাজা ডাল ভাত।
মাছ ভাজা ডাল ভাত, মাছ ভাজা ডাল
হ্যাঁ, রসের খাবিয়ে খাবিয়ে তোমার বহুত গায়ে চর্বি হয়ে গেছে।
তো মাছ ভাজা দিয়ে ভাত খায়, তুমি মাছ ভাজা করে রাখছো যে,
বাড়ির বউকে কেউ এরকম করে রাখে?
তো কিরম করে রাখবো তোমারে?
তাহলে আবার কিরকম রান্না করবো? মাছ ভাজা ডাল ভাত যেরকম করে রেখেছি ওরকমই খাবে।
এটা কোনো কথা হলো?
আমার জীবনটাকে পুরো একদম পুড়িয়ে ফেললে একেবারে। এই বারোটা বছর হয়ে গেল, কোনোদিনও দেখলাম না মুখ ফুটে যে চলো আজকে যাই একটু দীঘা ঘুরে আসি, চলো একটু পুরী যাই। এরা দেখো দুদিন ছাড়া ছাড়া এখানে ওখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে।
তা তারা যাচ্ছে বলে যে তোমার যেতে হবে, এটা কোনো কথা হয়েছে? তারা যাচ্ছে বলে তোমার যেতে হবে?
ইমা, তারা মানুষ আর আমি মানুষ না? আমার ইচ্ছা বলে কিচ্ছু নাই।
আমি অত কথা জানি না, আমি এখন মেলায় যাব, ব্যাস। আমার রেডি হতে যতক্ষণ সময় লাগবে ওটুকু ওইটুকু টাইম বসে নাও, আমি রেডি হচ্ছি ব্যাস।
এ কি কাজ থেকে আইছি এখন তুমি এরম কথা বলো?
বলছি তো আমার রেডি হতে যতক্ষণ টাইম লাগবে শুয়ে বসে নাও, খেয়ে দে, তারপর রেডি হবে যাবো। যাবো তো যাবোই আজকে আমি, আমার আর ভাল লাগছে না ঘরের কুটিরের ভিতরে ঢুকে থাকতে। ব্যাস, ভালো মুখের মানুষ নয় তুমি।
ওরম করে না বুঝছো, ওরম করে না, বসো ওখানে বসো, ঠান্ডা হবে।
এরকম তাপতি মেরে মেরে আমাকে আর কত রাখবে গো? আজকে আমি যাবই,
দেখো কিরম করে, দেখো কিরম করে, দেখো। যাবোই বললে যাওয়া হয়? এটা কি এইখানে মেলা হচ্ছে সেই কোথায় শ্রীরামপুর মায়েসে?
আমি ওখানেই যাব, ওখানেই যাব, মায়ের ফার্স্ট চাইস ওখানেই যাব।
জেদ করে না, জেদ করে না বুঝো।
ভিখারির বাচ্চা কোথাকারের, ছোট লোক কোথাকারের,
এই দেখ শুরু হয়ে গেছে, এই যে কিটকিটানি শুরু হয়ে গেছে।
কি গিটকারি নে গো? আমি কোনো কোনো সংসারের কাজ করতে পারবো না, তোকে দেখবি কোনদিন আমি ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাব। আমি এরম ভাবে থাকবো না তোর সাথে, দেখিস
সামান্য দেখো একটু ঘুরতে যাওয়া নিয়ে আমি আমি রেস্ট নিই, শোনো আমি রেস্ট নিই, ঠিক আছে?
দেখিস আমি তোর সাথে থাকবো না।
আটটা সাড়ে আটটার দিকে তোমার একটুখানি ওখানে ফুচকা মুচকা খাওয়াই আনবো, ঠিক আছে?
দেখ তোর ফুচকা, ফুচকা দিয়ে কি করবো আমি ফুচকা?
এই এরম
শুধু যখনই ঘুরতে যাওয়ার কথা বলি তখনই শুধু বলবে চলো একটু ফুচকা খাবিয়ে নিয়ে আসি, চলো একটু ফুচকা খাবিয়ে নিয়ে আসি। সব বরগুলো কি সুন্দর সব কেনাকাটা করতে নিয়ে যায়, আর আমাকে একটু কেনাকাটা করতে নিয়ে যাও না, আমার কিছু কিনতে ফিনতে লাগে না।
তোমার তো আমি কিনা এনে দিই তো,
হ্যাঁ কিনে দাও তো, লাল আনতে বললে কালো নিয়ে আসো, কালো আনতে বললে সবুজ নিয়ে আসো, বলো ওইটাই পরে নাও।
এটা কোনো কথা? দেখো দেখিনি। আরে আমার ওইটা পছন্দ হয়েছে তাই আমি ওই কালার নিয়ে আইছি, এটা নিয়ে কালার নিয়েও কেউ বলতে লাগে?
একটা মানুষের ব্যাপার, নিজের পছন্দের ব্যাপার আছে তো।
আর একটা একটা কেনাকাটা করতে গেলে সাথে করে লাজে করে নিয়ে যেতে হবে তোমার।
এই মা, মেয়েদের জিনিস কিনবো, মেয়েরা যাবো না দশটা দেখে তারপর তো মানুষ একটা পছন্দ করে নিয়ে আসে।
তোমার তো বললে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোমার নিয়ে যাবো, খন যাবো এই সামনে দিয়ে ঘুরে আসবো এখন। তাহলে এখন
আবার বলে সামনে, বলছে মেলায় যাবো, আবার বলে সামনে। ফালতু বেটা ছেলে একখানা বউ পুষেছে, তোর সাথে আমি থাকবো না, তুই মিলিয়ে নিস, এরকম চলতে থাকুক দেখবি কোন দিন আমি চলে যাবো।
দাঁড়া আমার প্রচুর শোনো, রাগ করে না,
দাদা শুধু এরকম করে করে তাপতি মারিস কেন রে?
রাগ করে না শোনো আমার, শোনা প্রচুর শোনো, আমার খেতে দাও।
বললাম তো খেতেও দেবো, সবই কিছু করবো, আমি রেডি হচ্ছি, তুমি ততক্ষণ বসো শো। আমার তো রেডি হতে তো এক ঘন্টা সময় লাগবে, এক ঘন্টা রেস্ট নাও, তারপরে আমি মেলায় যাবো। ব্যাস আজকে মেলায় আমি যাবো, আমি আজকে এটা ভেবেই রেখেছি। আমি এই জন্য দুপুরে আজকে ঘুমাইনি তো, তুমি বলবে সন্ধ্যা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, অত অজুহাত আমি শুনবো না, আমি এই জন্য আজকে ঘুমাইনি। আজকে আমি মেলায় যাবোই যাবোই। তাও তো সেই মেলার কথা বলেছি, আর এরা দেখো কত দূর দূর ঘুরতে নিয়ে যাচ্ছে বউগুলোকে সঙ্গে করে। তুমি আমাকে নিয়ে রাস্তায় বেরো না কেন গো?
আরে কখন যাব তুমি তো দেখতে পাচ্ছ, তোমার ঘুরতে যাব না কাজ করব, কোনটা করব?
তুমি সন্ধ্যাবেলা কোনো কাজ করো, বিকালবেলা কোনো কাজ করো?
সন্ধ্যা তা সন্ধ্যাবেলা ও রাত্রিবেলা কেউ বেরো এরম ভাবে? হ্যাঁ
হ্যাঁ তা মেলায় কি ভোরবেলা যায়?
এ কি মানে
কত বোকা বানাবে আর বসে বসে ঘরে বসে বসে আমাকে সিন্ধুকের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছো।
তাহলে হেঁটে হেঁটে যাবো তো?
কেন হেঁটে হেঁটে থাকবো যাবো? গাড়ি থাকতে, গাড়ি থাকতে হেঁটে কেন যাবো?
চিৎকার চেঁচামেচি কম করো দেখিনি, চলো খেতে দেবো, চলো খেতে দেবো।
আগে বলো যাবে কিনা, নিয়ে আজকে যেতেই হবে। তোমার নামে যাবে কিনা?
আরে আমার খেতে দেবে না, আমি কাছ থেকে সেরকম না খেলাতেই খেয়েই থাকবো।
না দেবো খেতে, দেবো খেতে, নিয়ে যাবে তো?
আচ্ছা ঠিক আছে, দেখছি, খেতে দাও আগে।
তুমিও যদি দেখো আমিও তোমায় দেখে নেবো, যদি না নিয়ে গেছো। তোমাকে আজকে দেখবে যে কুরুক্ষেত্র বাঁধাবো, গিলতে দেবো, সব দেবো। যদি না নিয়ে গেছো দেখো কুরুক্ষেত্র বাঁধাবো পুরো আমি বাড়ির মধ্যে।
ঠিক আছে দাও।
মানুষ মনে করে না আমাকে।
One hour later.
সাত কুড়ের এক কুড়ে মেয়ে ছেলে, মাছ ভাজা আর ডাল করে রেখে দিয়েছে, একটু তরকারি মরকারি কিচ্ছু করে না ওরা ডিম মাথা। হ্যাঁ আমি শুতে আমি শুতে যাচ্ছি, আমার আটটার আগে আর ডাকবা না, আমার আটটার আগে আর ডাকবা না, আমি আমার ঘুমো।
কি হলো আবার সূর্য বালিশ নিয়ে? কি হয়েছে? আমি রেডি হয়েছি, তুমি চোখে দেখতে পাচ্ছ না?
এ কি সে ভাঙা দিচ্ছ কেন তুমি? এরকম ছুঁড়ে মুড়ে মারতিচ্ছ কেন?
তুমি শুতে আসছো যে? তোমাকে আমি বললাম না তুমি খেতে খেতে আমি রেডি হচ্ছি।
তো রেডি হয়ে রাখো।
আমার কথা শোনো না কেন গো তুমি আমাকে এরকম
আরে তুমি রেডি হয়ে থাকো না বসে, আটটার সময় নিয়ে যাবো কোন।
কি আমি পাগল মনে হয় আমাকে তোমার?
আর ফায়দা একটু শোবো না তুমি, এ কি ছুঁড়ে ছাড়ে ফেলে ধর।
আমাকে তোমার পাগল মনে হয়, আমি এটাই বলছি। আমি রেডি হলাম, সব হলাম, তুমি এখন বলছো শুতে যাচ্ছ, আমি আটটা পর্যন্ত বসে থাকবো হা করে পাগলের মতো।
তো মানুষ তো সন্ধ্যাবেলায় যায়, তা একটু দেরি করে নাই যাবো তো কি আছে?
এতটা জিনিস ভালো লাগে না আমার।
দেখছো দেখ কি সব ভাঙে চুরে সব, দেখছো ভাঙে চুরে সব তছনছ করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোবো না, চলো শোবো না শোবো না, যাও রেডি হও রেডি হও রেডি হও, চলো চলো রেডি হও, যাও চলো রেডি হও, ওঠো রেডি হও, বললাম তো রেডি হও, চলো।
চলো
বাবা কত রাগ। তো গাইস দেখতেই পাচ্ছ ঘুরতে নিয়ে যায়নি বলে, মেলায় নিয়ে যায়নি বলে কত রাগ। দেখো ঠিক আছে, আজকে কি কি কিনবা মেলায় গিয়ে বলো, বলো কি কিনবা?
আগে নিয়ে তো চলো, সেই আশাটা তো আগে পূরণ হোক।
আচ্ছা ঠিক আছে চলো, কথা দিয়েছে নিয়ে যাবো, চলো যাও রেডি হও রেডি হও। এখন তো আর কি কি বাকি আছে, যাও রেডি হও, যাও ওঠো, যাও বলছি যাও।